উস্তাদ, অনেক দিন তো চুরি করা হয়নি।
তাই তো, পাশে একটা বেগুন ক্ষেত আছে, চলো বেগুন চুরি করে নিয়ে নাকি।
আচ্ছা চলো।
চলো।
উস্তাদ, এই বুড়ে নাকি?
হ। আরে বেগুনের সাইজ দেখছিলাম, বেগুন কেরকম, কত সুন্দর বেগুন, কত সুন্দর বেগুন। দেখো বেগুনটা কালার দিয়েছে, কত মান কালার, কত মান কালার। আপনি অত রাখছেন কেন? আমি বেগুন চুরি করতে আসিনি।
বেগুন চুরি করতে আসলে দেখছি তো বেগুন চুরি করছো, তোর কিছু বলি?
সত্যি আমি বেগুন চুরি করতে আসিনি, আমি দেখছি বেগুন কেরকম।
আমি দেখছি যে তুমি চুরাচ্ছ, তুমি বেগুন চুরি করছো।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
কালকে একটু নাকি ধরা পড়তে যাই বাইসে ফিরে আইছি। আজ কারণ নিয়ে যাবো না, আজ আমি একলাই যাবো। কোনো বাড়ি চুরি চুরি করতে পারি কিনা দেখি।
আমার ভুইতে বেগুন চুরি করছে, এই বেটা দেখতে পেলে ফ্যান গুরুকে ফেলবে, এই বেটা দেখতে পেলে। নে নে ভালো করে নে।
আমার বাড়িতে বারা তুই একবার আমার বাড়িতে বেগুন চুরি করেছিস, আবার তুই আমার বাড়িতে জামা কাপড় চুরি করতে আইছিস।
তোর কিছু বলি না, আবার বাসি গেলাম। চুরি করা বুঝে আমার দ্বারা আর হবে না। মাছ তো খালাম, ওষুধ কেনা টাকাটা তো তুলতে হবে। দেখি কোনো বাড়ি চুরি করতে পারি কি, যে করি হোক চুরি করতে হবে। বাবা রে, আর আমি চুরি করবো না।